জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। জিল্লুল হাকিমকে গ্রেফতারে দুই লাখ টাকা পুরস্কার ঘোষণা। এরপর জানিয়ে দিব আড়াই কোটি টাকায় যুক্তরাষ্ট্রে লবিস্ট নিয়োগ করেছেন জয়। এদিকে এবার রাষ্ট্রপতির অপসারণ চাইলেন সমন্বয়ক সার্জিস। আরও জানিয়ে দিব আমরা রক্ত দিচ্ছি আর সচিবালয়ে বসে টাকা ভাগ হচ্ছে, হাসনাতের হুঁশিয়ারি। সর্বশেষ জানিয়ে দিব সাতক্ষীরায় শিবির কর্মীদের মারপিট, সাবেক এমপির বাড়িতে হামলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। জিল্লুল হাকিমকে গ্রেফতারে দুই লাখ টাকা পুরস্কার ঘোষণা। রাজবাড়ী জেলা আওয়ামী লীগের সভাপতি ও রাজবাড়ী দুই আসনের সাবেক সংসদ সদস্য ও সাবেক রেলমন্ত্রী বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ জিল্লুল হাকিমকে গ্রেফতার করা হলে দুই লাখ টাকা পুরস্কার দেওয়ার ঘোষণা দিয়েছেন ফ্রান্সের এক প্রবাসী আওয়ামী লীগ নেতা। পুরস্কার ঘোষণা করা ওই আওয়ামী লীগ নেতার নাম আশরাফুল ইসলাম। বুধবার দুই অক্টোবর রাতে তিনি তার আশরাফুল ইসলাম নামের একটি ফেসবুক আইডিতে একটি পোস্ট করে এ ঘোষণা দেন। জানা যায়, ফ্রান্স প্রবাসী আশরাফুল ইসলাম ফ্রান্স আওয়ামী লীগের সাবেক ভাইস প্রেসিডেন্ট ছিলেন। বর্তমানে তিনি ফ্রান্সে অবস্থান করছেন। তিনি তার ফেসবুক পোস্টে লিখেছেন, রাজশাহী, নোয়াখালী, কুমিল্লা, পাবনা, সিলেটের এমপি মন্ত্রী গ্রেফতারের নিউজ চাই না। র্যাব ডিবি রাজবাড়ির সাবেক চোর দুর্নীতিবাজ রেলমন্ত্রী জিল্লুর হাকিমকে গ্রেফতার করতে পারলে র্যাব ডিবিকে দুই লাখ টাকা পুরস্কার দেওয়া হবে আমার পক্ষ থেকে। দীর্ঘদিন ফ্রান্সে বসবাস করলেও তার নিজের জেলা রাজবাড়ির রাজনীতি ও রাজনৈতিক নেতাকর্মীদের নিয়ে বিভিন্ন সময় তার ফেসবুকে সমালোচনা করতেন আশরাফুল। বিভিন্ন সূত্রে জানা যায়, ফ্রান্স প্রবাসী সাবেক আওয়ামী লীগ নেতা আশরাফুল ইসলাম ইতোপূর্বে রাজবাড়ী জেলায় মাদক চোরাচালান ও সন্ত্রাসী চাঁদাবাজদের গ্রেফতারে রাজবাড়ীর পুলিশ মুখ্য ভূমিকা নেওয়ায় জেলা পুলিশকে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেন। জেলায় আইনশৃঙ্খলা রক্ষায় রাজবাড়ীর শহর এবং দৌলতদিয়া ঘাটের সিসি ক্যামেরা পুনর্স্থাপনের জন্য পুলিশ সুপারকে কয়েক লাখ টাকা সরঞ্জাম কিনে দিয়েছিলেন। জেলার বাল্যবিবাহ রোধে পুলিশ ইউএনওদের এগিয়ে আসার আহ্বান জানিয়ে বাল্যবিবাহ বন্ধে সংবাদদাতাকে পাঁচ হাজার করে পুরস্কার দিয়েছেন। আড়াই কোটি টাকায় যুক্তরাষ্ট্রে লবিস্ট নিয়োগ করেছেন জয়। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় প্রায় আড়াই কোটি টাকায় যুক্তরাষ্ট্রের লবিস্ট নিয়োগ করেছেন। নেত্র নিউজের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। তথ্যটির পক্ষে সংবাদ মাধ্যমটি লবিস্ট নিয়োগ চুক্তির কাগজপত্র সংযুক্ত করেছে। তারা বলেছে, যাচাই বাছাই করে এর সত্যতা নিশ্চিত হওয়া গেছে। মার্কিন নীতি নির্ধারকদের প্রভাবিত করার প্রচেষ্টার অংশ হিসেবে ওয়াশিংটন ডিসির বিশিষ্ট লবিং ফার্ম স্ট্রাইক গ্লোবাল ডিপ্লোম্যাসিকে নিয়োগ করেছেন জয়। আওয়ামী লীগ সরকার পতনের পর চুক্তিটি করা হয়। চুক্তি মতে গত বারোই সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রে জয় দুই লাখ ডলারে এসডিজির সঙ্গে ছয় মাসের চুক্তি সই করেছেন, যা বাংলাদেশি টাকায় দুই কোটি উনচল্লিশ লাখ নয় হাজার তিনশত আশি টাকা। এর আওতায় লবিস্টরা আওয়ামী লীগের পক্ষে বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতি যুক্তরাষ্ট্রের নির্বাহী ও বিচার বিভাগের কাছে তুলে ধরবে। বিদেশি এজেন্ট রেজিস্ট্রেশন অ্যাক্টের অধীনে চুক্তিটি করে ওয়াজেদ কনসাল্টিং ইন কর্পোরেশন। কোম্পানিটি সম্পূর্ণরূপে জয়ের মালিকানাধীন। অপরদিকে ক্রিস্তিয়ান বোর্গ ও রবার্ট স্টিকের নেতৃত্বে লবিং ফার্মটির সঙ্গে যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ভালো সম্পর্ক রয়েছে। মার্কিন নির্বাচন সামনে রেখে ট্রাম্পের সঙ্গে আওয়ামী লীগের সম্পর্ক ঘনিষ্ঠ করতেই এ উদ্যোগ বলে মনে করা হচ্ছে। এবার রাষ্ট্রপতির অপসারণ চাইলেন সমন্বয়ক সার্জিস। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনকে অনতিবিলম্বে অপসারণের দাবি জানিয়েছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সার্জিস আলম। বৃহস্পতিবার তিন অক্টোবর রাত নয়টার দিকে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট থেকে দেওয়া এক পোস্টে তিনি এ দাবি তুলে ধরেন। পোস্টে তিনি লেখেন, আওয়ামী লীগের বিচার নিশ্চিতকরণ, নতুন সংবিধান গঠন, আওয়ামী দুর্নীতিবাজ আমলাদের পরিবর্তন, হাসিনার আমলে করা সব অবৈধ চুক্তি বাতিল এবং চুপ্পুকে অনতিবিলম্বে রাষ্ট্রপতির পদ থেকে অপসারণ করতে হবে। এর আগে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনকে অনতিবিলম্বে অপসারণের দাবি জানান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। বৃহস্পতিবার নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট থেকে দেওয়া এক পোস্টে তিনি এ দাবি তুলে ধরেন। ফেসবুক পোস্টে তিনি লিখেন, আওয়ামী লীগের বিচার নিশ্চিতকরণ, নতুন সংবিধান গঠন, আওয়ামী দুর্নীতিবাজ আমলাদের পরিবর্তন, হাসিনার আমলে করা সকল অবৈধ চুক্তি বাতিল এবং চুপ্পুকে অনতিবিলম্বে রাষ্ট্রপতি পদ থেকে অপসারণ করতে হবে। এদিকে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খানের ডিসি নিয়োগে দুইজন সমন্বয়ক জড়িত বক্তব্যের জেরে গত ত্রিশ সেপ্টেম্বর রাতে ফেসবুকে একটি পোস্ট দেন সার্জিস আলম। সার্জিস আলম ফেসবুক পোস্টে লেখেন, আজকে একটি প্রোগ্রামে গণ অধিকার পরিষদের রাশেদ খান বলেন, সমকাল পত্রিকায় নাকি নিউজ হয়েছে দুইজন সমন্বয়ক ডিসি নিয়োগের সাথে জড়িত।
নাম সার্জিস আর হাসনাত। অলরেডি আওয়ামী লীগের পুনর্বাসন প্রক্রিয়া নাকি ডিসি নিয়োগের মাধ্যমে শুরু হয়ে গেছে। চৌষট্টি জেলার মধ্যে ছাপ্পান্ন জেলার ডিসি নাকি তারা নিয়োগ দিয়েছে। এরপর সার্জিস আলম এ সংক্রান্ত কোনো সংবাদ সমকাল পত্রিকায় খুঁজে পাননি। পরবর্তী সময়ে যুগান্তর পত্রিকায় এ বিষয়ে একটি সংবাদ খুঁজে পান তিনি। তার পোস্টে তিনি বলেন, আমাদের পরিচয় দিয়ে সচিবালয়ে একটি ঝামেলা তৈরি করার চেষ্টা করা হয়েছিল। পরবর্তীতে এ বিষয়ে আমাদের মতামত না নিয়ে আমাদের নাম উল্লেখ করে এক হলুদ সাংবাদিক সংবাদ প্রকাশ করেছেন। আমরা রক্ত দিচ্ছি আর সচিবালয়ে বসে টাকা ভাগ হচ্ছে, হাসনাতের হুঁশিয়ারি। জেলা প্রশাসক নিয়োগে মোটা অঙ্কের ঘুষ লেনদেনের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। তিনি বলেন, আমরা রক্ত দিচ্ছি আর সচিবালয়ে বসে টাকা ভাগ হচ্ছে। বৃহস্পতিবার তিন অক্টোবর সন্ধ্যায় উত্তরা ফ্রেন্ডস ক্লাব মাঠে ছাত্র নাগরিক মতবিনিময় সভায় বক্তব্য দিতে গিয়ে তিনি এসব কথা বলেন। সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বলেন, আমরা রক্ত দিয়ে যাচ্ছি আর সচিবালয়ে বসে টাকা ভাগ হচ্ছে। The method of payment পাঁচ কোটি না দশ কোটি। একজন বলছে, আমি ভাই নির্ভুল মানুষ, আমার এত লোভ নেই, পাঁচ কোটি হলেই চলবে। অন্যজন বলছে দশ কোটি। প্রথমজন বলছে তোমার যা মনে হয়। হাসনাত আরও বলেন, রাস্তায় শিক্ষার্থীরা রক্ত দিয়েছে, ছাত্র জনতা রক্ত দিয়েছে, আর এই বার্ধক্যের নেতৃত্ব সচিবালয়ে বসে আমাদের রক্ত মাড়িয়ে টাকা ভাগ করছে। এই বার্ধক্যের নেতৃত্বের জন্য আমরা রক্ত দিতে প্রস্তুত নই। সাতক্ষীরায় শিবির কর্মীদের মারপিট, সাবেক এমপির বাড়িতে হামলা। সাতক্ষীরার শ্যামনগরের একটি মাদ্রাসায় দাওয়াতি কাজ করতে গেলে ছাত্র শিবিরের নেতাকর্মীদের ওপর হামলা করে তাদের মারপিট করা হয়েছে। অন্যদিকে আওয়ামী লীগ দলীয় সাবেক সংসদ সদস্য এস এম আতাউল হক দোলনের বাড়িতে হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার তিন অক্টোবর দুপুর একটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত শ্যামনগর উপজেলার গোমান্তলী গ্রামে এসব ঘটনা ঘটে। খবর পেয়ে সেনাবাহিনী ও শ্যামনগর থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে নেয়। তবে এ ঘটনায় গোটা এলাকা জুড়ে তীব্র উত্তেজনা বিরাজ করছে। জানা গেছে, বৃহস্পতিবার দুপুর দেড়টার দিকে ছাত্র শিবিরের পনেরো থেকে ষোলো জন নেতাকর্মী দাওয়াতি কাজের জন্য আতাউল দোলনের বাড়ির কাছে গোমান্তলী ফাজিল মাদ্রাসায় যায়। এ খবর জানতে পেরে স্থানীয় গ্রামবাসী সংঘবদ্ধ হয়ে লোহার রড, হকিস্টিক ও লাঠিসোঁটা নিয়ে শিবিরের নেতাকর্মীদের ওপর হামলা চালায়। এক পর্যায়ে গ্রামবাসীর চতুর্মুখী হামলায় ছত্রভঙ্গ হয়ে শিবিরের নেতাকর্মীরা ঘটনাস্থল থেকে সরে যায়।